তার নির্দেশে আমার পায়ে বেরি পড়ানো হলো একটা অন্ধকার ছোট্ট কুঠিরিতে যেখানে কোন লাইট নেই অন্ধকার নেই কোন আলোর ব্যবস্থা নেই বাতাসের ব্যবস্থা একটা ছোট্ট রুমের সামনে আবার আর একটা দরজা তার সামনে আবার দল তিন দেওয়ালের ভিতরে একটা ছোট্ট রুম গরমে চামড়া পরিবর্তন হয়ে যেত মশা হাজার হাজার মশা একটা মশারি দেয় না একটা ফ্যান কেনার জন্য বলো ঠিক আছে একটু ফ্যান কেনেন নিয়ে আসেন আমার পরিবার থেকে চার হাজার টাকা দিয়ে একটা ফ্যান কিনলো গেটে ঢুকতে দিলো না এইভাবে চরম নির্যাতন করলো আজকে আমার পা অচল হয়ে গেছে সেই জেলের ভিতরে কোনো চোর ডাকাত কেউ বেরিয়ে পড়ে দেখে আমাকে রাখা হলো নির্জন বাসে কেউ যেন মিশতে না পারে এক একটা বলক আমার জন্য একার জন্য খালি করা হলো উঠানো হতো মাথায় হেলমেট শরীরে বুলেট প্রুফ জ্যাকেট হাতে হ্যান্ড কাপ পায়ে বেরি দেখেন নাই না দেখলে দেখে নিন এটা এখনো সবগুলো আছে আমাকে পাওয়া পুরো দুনিয়ার কাছে ওরা সন্ত্রাসী জঙ্গি আখ্যায়িত করার চেষ্টা করেছে কেন জানেন ওরা বুঝতে পেরেছে বিভিন্ন জন বিভিন্ন লাইনে কাজ করে আমি কাজ কাউকে ছোট করছি না ইসলামের অবদান সকলেরই আছে আমি সকলকে বলবো খবরদার কাউকে নিয়ে বেশি বাড়াবাড়ি দরকার নেই আমাকে নিয়ে যারা বেশি বাড়াবাড়ি করে তাদেরকেও বলছে কেউ বলছে ওলাম আয় কেরামদের প্রত্যেকের এক এক জায়গায় অবদান আছে ওই যে অন্ধের হাতি দেখা কেউ পিঠে হাত দিল কেউ পায়ে হাত দিল, কেউ সুরে হাত দিল দিলো ঠিক ওলামার কেরামদের কেউ মাদ্রাসায় পরে ইসলামের যে হাতের ভূমিকা পালন করছেন। মসজিদ আজান দিয়ে ইমাম খুদ্পা দিয়ে বত্তার আওয়াজের মাহফিলে অনেকে আবার ওয়াজ মাহফিলকে আবার তুচ্ছ করছেন জেনে রাখুন বাংলাদেশের বুকে প্রতিটা গ্রামে গ্রামে ওয়াজ মাহফিল হয় বলে এখন পর্যন্ত কিছুটা হলো যুবকদের মধ্যে তাওহীদের চেতনা আবার তৈরি হয়েছে নতুবা যেভাবে গ্রামে গঞ্জে সব জায়গায় নাস্তিকবাদী জাগরণ তৈরি করার চক্রান্ত হয়েছিল আমি মনে করি তার বিরুদ্ধে তৃণমূল পর্যায়ের থেকে যে বিরোধিতা এসেছে দুইটা কারণ একটা হচ্ছে প্রতিদিন শুক্রবার মসজিদের খতিব সাহেব মুসল্লিদেরকে উদ্দেশ্য করে কিছু বয়ান করেন আর একটা হচ্ছে এই শীতের মৌসুম এলে প্রত্যেকটা গ্রামে গঞ্জে মহল্লায় এদেশে ওয়াজ মাহফিল হয় এই ওয়াজ মাহফিলকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করো ছোট করে দেখো কিছু আধুনিক আবার দিন শিক্ষিত আছে এরা মনে করে এইসব মাহফিল দিয়ে কি হবে এরা বেশি বুঝে গেছে তুমি বেশি বুঝে গেছে না কোন ওলামায়ে কেরামদের প্রতি খবরদার করবে না এটা ভিন্ন বিষয় এক একজন এক এক লাইনে কাজ করছেন সবাই ইসলামের কাজ করছেন সকলেই অবদান আছে আমরা একটা ভিন্ন সাইডে কাজ করছি ওরা এটাকে ভয় পায় সেটা হচ্ছে দুইটা জায়গা কয়টা জায়গা আমার একটা বই আছে দিন قائমের সঠিক পথ আপনারা দেখেছেন এই বইটা ওদের কোলি যায় আগুন ধরে দিয়েছে এই বই যার কাছে পেত তাকে গ্রেফতার করত কারণটা কি জানেন ওই বইটার একেবারে ভূমিকায় খুববার পরেই দুইটা কথা লেখা আছে আমি দেখেছি মুসলিম ভূখণ্ডে মুসলিমদের সব আছে দুইটা জিনিস নাই অথচ ওই দুইটা জিনিসের গুরুত্ব সবচেয়ে বেশি একটার সম্পর্ক ভিতরের অবকাঠামো ঠিক রাখার জন্য আর একটার সম্পর্ক বাহিরের অবকাঠামো ঠিক রাখার জন্য আর একটার সম্পর্ক ইমামর অস্তিত্বের জন্য আর একটার সম্পর্ক দিনের অস্তিত্বের জন্য একটার নাম তৌহিদ আর একটার নাম জিহাদ এই দুই বিষয় আমি কাজ করেছি ওরা বুঝতে পেরেছে মুসলিমদের এই দুইটা জায়গায় যদি দাঁড়িয়ে যায় তাহলে এই দেশের জোয়ার কে আর ঠেকানো সম্ভব হবে না সেজন্য আমাকে বিতর্কিত করার জন্য একটা দল তৈরি করল আনসারুল্লাহ বাংলা টিম আমি আদালতে চ্যালেঞ্জ করে বলেছিলাম আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দল বাংলাদেশে নাই এখনো বলি এটা প্রথম আলো ডেইলি স্টার সমকাল এই সকল পত্রিকার মাধ্যমে ভারতের দালাল প্রশিক্ষণ প্রাপ্ত লেডি ফ্রাউট শেখ হাসিনা তৈরি করেছে আর এই ওদের মিডিয়াগুলো দালালগুলো প্রচার করেছে কিন্তু ইজ্জত দেওয়ার মালিক কে আমাদেরকে যখন ওরা এভাবে কারাগার থেকে জেলখানা থেকে নিয়ে আসতো মানুষ সুযোগ পেলে একটু হাত মেলাতো সালাম করতো পারলে পকেটে কিছু টাকা ঢুকিয়ে দিত এমন কি আমি বলতে দিধা নেই এই বের হওয়ার কয়েক মাস আগে আমাকে সকাল তো নিয়ে যাইতো কোনো খাবার দাবার তো দেওয়ার কোনো লোক নেই আমি তো মিস্ত্রি আমার সাথে দেখা করতে পারি সারাদিন না খেয়ে থাকি আবার সন্ধ্যার সময় নিয়ে যায়

আমার একবার অসুস্থ হয়ে পড়লাম রিমান্ডে নিয়েছিল আমাকে আমার হার্টে সমস্যা দেখা দিল ঢাকা মেডিকেল নিয়ে গেল দশটা ইঞ্জেকশন করতে হবে নাভিতে এক একটা দাম পাঁচশো টাকার উপরে পুলিশেরা নিজেদের পকেটের টাকা দিয়ে তারপরে সেই চিকিৎসা করিয়েছে সব পুলিশ খারাপ না সব হিন্দুও খারাপ না কাজে আমি হিন্দু বিদ্বেষী না পুলিশ বিদেশিও না কিন্তু যে সকল পুলিশ আর যে সকল হিন্দু এদেশের তাওহিদি জনতার বুকে গুলি চালিয়েছে নেচে নেচে গুলি করেছে তাদের কোনো ক্ষমা নাই তাদের বিচার অবশ্যই হতে হবে আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করলেন ভালো করে শুনুন মক্কা বিজয়ের দিন আল্লাহর নবী বলেছিলেন সব মবকার নেতারা খানায় একবার সামনে এসে হাজি কাফের সব হাজি ওরা তো জানে আমরা কি করেছি ওরা জানে আমরা সেই লোকগুলো যারা বিলাল রাদিয় আল্লাহ তালা ঢোকে উত্তপ্ত বালুর উপরে শুয়ে রেখে নিচে নিচে অঙ্গর রেখে জ্বলন্ত অঙ্গার রেখে উপরে পাথর চাপা দিয়ে শুয়ে রেখেছিলাম আমরা তো সেই মবকার কাফের যারা

আল্লাহর নবী সেই সময় বললেন ও মক্কার লোকেরা আজকে তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো লোকদের মুখে একটু পানি আসলো কথা বলার সুযোগ থাকলে তো বোঝা যায় একটু বোঝাবার হবে একটু সাহস হলো মক্কার নেতারা বলল আমরা একজন উত্তম ভ্রাতার থেকে উত্তম চাচা আপনি আমাদের চাচা আপনি আমাদের ভাই আপনি আমাদের বড় ভাই আপনার সঙ্গে আমরা বেয়াদবি করেছি কিন্তু আপনার থেকে আমরা উত্তম ভাইয়ের যে বিনিময় হয় ব্যবহার হয় সেটা চাচ্ছে আল্লাহর কি করেছিলেন ইতিহাস সাক্ষী যখন মুষ্টির ভিতরে যায় আল্লাহর নবী সেদিন বললেন হে মক্কার লোকেরা শুনো আজকে আমি তোমাদের ব্যাপারে সে কথাই বলবো যা আমার আর এক ভাই ইউসুফ সালাম তার ভাইদের ব্যাপারে বলেছিলেন ইউসুফের ভাইয়েরা তাকে হত্যার জন্য করেছিল সেই ভাইয়েরা যখন তার হাতের চলে আসলো তখন তিনি যা বলেছিলেন আজকে আমি তোমাদেরকে সে কথাই বলছি শ্রী কুমুল আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই কোন প্রতিশোধ নেওয়ার ইচ্ছা নেই তোমরা যাও সকলে ঘরে চলে যাও তোমাদের কেউ কোনো প্রতিশোধ নেবে না তোমাদের ঘর কেউ লুট করবে না তোমাদের নারীদেরকে কেউ ধর্ষণ করবে না তোমাদের দোকান পাট ভাঙচুর করবে না তোমাদের সব লোকগুলো এটা আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম কি সুন্দর ক্ষমা কিন্তু জেনে রাখুন এই সময় চোদ্দ জন বা তেরো জন লোককে ক্ষমা করা হয় নাই অবশ্য তার থেকে অনেকে পরে ক্ষমা পাইছিল এই লোকগুলো ছিল বিশেষ অপরাধী এরা কারা এরা ছিল ওই লোক যারা আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করত গালি গালাজ করত কবিতা আবৃত্তি করত এর মধ্যে একজন ছিল ইবনে খতল কি নাম ইবনে খতল এই লোকটা দুইটা বান্দি কিনে আল্লাহর নবীর বিরুদ্ধে গান গাওয়াইতো না চাইতো মক্কা বিজয় যখন হয়ে গেল এই লোক চিন্তা করলো আমার তো রক্ষা নাই যেই তেরো জনের নাম ঘোষণা করা হয়েছে এদেরকে যেখানে বস সেখানে মারো ওর মধ্যে ওর নামটাও আছে চিন্তা করলো পালাবার তো জায়গা নেই একটা কাজ করি কাবার গিলাফ দিয়ে ধরি আর কাবা সম্পর্কিত করে নেয় শুধু কাবা না মক্কার হারাম শৈবের সীমানা আছে কোরান বলছে অমান্দা খা লাহু কানা আমে না মৎকার হারামের সীমানার মধ্যে যে কেউ প্রবেশ করবে সে মানুষ হোক গরু হোক ছাগল হোক মশা হোক মাছি হোক সব নিরাপত্তা পেয়ে যাবে কাউকে মারা যাবে না অমান্তা খালাহু কানা না না এই চিন্তা করে লোকটাকে কাবার গিলাপ ধরে ঝুলে রইল বাঁচার জন্য আল্লাহর নবী এখন পর্যন্ত যুদ্ধের পোশাকটা খোলেন নাই আল্লাহর নবীর মাথায় লোহার টুপিটা তখনও বিদ্যমান আছে এই সময় একজনে সে বলল ইয়া আল্লাহ আপনি যেই কয়জন লোককে ক্ষমা করেন নাই এর মধ্যে ইবনে খাতাল একজন ইন্না ইবনে খাতাল মুতাআল্লিকুন বিআসতারিল কাবা এমনি খাতাল বাঁচার জন্য এমনি খাতাল মুক্তি পাওয়ার জন্য কাবার গিলাফ ধরে ঝুলে আছে কি করতে পারি ও মুসলমান বুখারি সহ সব কিতাব খুলে দেখো আল্লাহর নবী পরিষ্কার করে দিলেন ফাক্তুলো ও ওই এমনি খতলকে কাবার গিলাফ ধরে জোলা অবস্থায় হত্যা করে দাও গর্দানটা উড়িয়ে দাও কারণ আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি যারা করবে আল্লাহর নবী কিনে যারা গল্প গুজব করবে তারা কাবার গিরা হারাম নয় কাবা ঘরের ভিতরে গেলে নিরাপত্তা হবে না তাকে ওখানেই কতল করে দিতে হবে আল্লাহর নবী কি সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেছেন মনে রাখতে হবে আল্লাহর দিন কোন ব্যক্তির দিকে ঠেকা নয় ইজ্জাদ মালিক কে বলছিলাম আমাদেরকে পাই লোকেরা খেদমত করত পুলিশ পর্যন্ত আমাদের সালাম করত হ্যাঁ শয়তান তো ভিন্ন কথা রিমান্ডে নিয়েছে শাস্তি দিয়ে তো আরেক দল আমি এদের দোষ দেই না কারণ হচ্ছে এই এই লেডি ফ্রাউন এদেশের মানুষদেরকে এমন একটা চরম আদর্শহীন অবস্থা নিয়ে গিয়েছিল আপনারা জানেন বুয়েটের মেধাবী ছাত্র ওখানে যারা ভর্তি اتا সব তো মেধাবী ছাত্র আবরার ফাহাদ নামক একজন ছাত্রকে পিটি হত্যা করেছিল কারা সেই কাশিনা সোনার ছেলেরা এই ছেলেগুলো জেলে গেল যারা আবরার ফাহাদকে হত্যা করল তারা জেলে গেল আমার আশেপাশে কোন লোক দেয় না তবে বিশ্বস্ত লোকদের লোক দেয় আমলিগ এর লোক কেসিনো মামদার লোক এই ছাত্রลีก

গেলে পরে আমি ওদেরকে বললাম হে নবী আপনাকে যদি আমার সম্পর্কে কেউ জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে আমি আল্লাহ কত দূরে আছি আমি আল্লাহ ওদের ডাক শুনি কিনা আল্লাহ বলছেন আমি আল্লাহ তো তোমাদের কাছে রয়েছি ও জীব দাও বান্দা যখন আমাকে ডাক দেয় আমি সঙ্গে সঙ্গে ডাকে সারা কে বলেছেন

এরপরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে লাওয়াজাদুল্লাহ আল্লাহু আর রহিম আল্লাহকে অবশ্যই ক্ষমা পাবে কে বলেছেন কি সুন্দর ডাক ও আমাল সু আন আও যলিম নাফসাহু যে ব্যক্তি কোন সু করে অন্যায় আমল করে খারাপ কাজ করে বসেছে হত্যা করে বসেছে। অথবা অন্য কাউকে হত্যা করেছে শেখ হাসিনা নির্দেশে এরপরে জেলে গেছে এখন তবা করেছে আল্লাহ দিয়েছেন এখন আল্লাহর কাছে তবা করছে আল্লাহ বলছেন

ভোজলো ছেলেগুলো অত্যন্ত মেধাবী ছিল কোরআন পড়া শুরু করে দিল জানলে খুশি হবে দেখলে তো আরো খুশি হবে ওই ছেলেগুলোর মধ্যে পাঁচ থেকে ছয় জন পূর্ণ কোরআনে কারিমের হাফেজ হয়ে গেছে। বাকি সবাই এক পাড়া দুই পাড়া হেফজ করেছে প্রত্যেকের মুখে সুন্দর দাড়ি মাথায় টুপি পরনের জুম্বা দেখলে আপনি মনে করবেন না যে ওরা বইটের ছাত্র আর আবরার ভাতকে হত্যা করেছিল ওদের দেখলে এখন মনে পড়বে সাহাবা একরামদের ইতিহাস কি সুন্দর তেলাওয়াত ওদের আমার ভাইয়েরা আমি বলছিলাম যত অপমান করতে চাও ইজ্জাত দেওয়ার যত বিচ্ছিন্ন করতে চাও ইজ্জাত দেওয়ার মালিককে জেলখানার থেকে যারা এসেছে তাদের ইজ্জাত বাড়ছে না কমছে ওই শেখ হাসিনা সরকার চেয়েছিল আমাদেরকে মানুষের কাছে অপমান করার জন্য আল্লাহ কয় যে না তো দেইজ্জত বাড়িয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ নিজে ওই দেখেন না হারুন এজার বলেন আলিয়াস ও বলেন সাখাওতেন রাজি বলেন কত লোকের নাম বলবো সবাই তো চলে গেছে মামুনুল হক সাহেব বলেন কত রকম চেষ্টা করলো তাকে অবমান করার জন্য এমন কি এক পিচ্চি মাওলানা রফিকুল ইসলাম মাদানী দেখেন না পিচ্চি মানুষ গোটা শরীরে মনে বারুদে পরা